Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে একটু বার হচ্ছি, তো আজকে যাচ্ছি কলেজে, মানে আমি বিএ কোর্সটা যে কলেজ থেকে কমপ্লিট করেছিলাম তো সেই কলেজে যাচ্ছি। প্রায় দেড় বছর পর আবার সেই কলেজটাতে যাচ্ছি, মানে আলাদাই একটা এক্সাইটমেন্ট হচ্ছে। এই রাস্তাটাকে অনেক মিস করেছি এতদিন, তো আজকে এসেছি, এসে দেখছি কলেজটা পুরো বদলে গেছে, মানে আরও বেশি সুন্দর হয়ে গেছে আগের থেকে। এই যে দেখো, আমি এই কলেজটাই পড়তাম, কৃষ্ণনগর ওমেন্স কলেজ।
অনেক বদলে গেছে কলেজ,
চারিদিকে প্রচুর ফুল গাছ লাগিয়েছে।
প্রচুর বদলে গেছে।
আমরা যে সময় ছিলাম এই কলেজটাতে সে সময় ফুল গাছগুলো সবে লাগিয়েছিল, আর এখন বড় হয়ে এত সুন্দর লাগছে।
এখন দেখেছি এই গাছগুলোকে ছোট দেখে
তো আজকে এসেছি একটা কাজে, আজকে এসেছি গ্র্যাজুয়েশন সার্টিফিকেট তুলতে। তো আগের বারও আমি এই কলেজে একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম এটাই হয়তো শেষ আসা হবে এই কলেজটাতে, আর হয়তো এই কলেজে পা রাখা হবে না। কিন্তু মানে বলা যায় না, এবারও বলছি না, কারণ আবারও আসতে হতে পারে। তো তো আমি আর আমার বেস্টি এসেছি, ওকে কিন্তু আমার অনেক ভিডিওতেই দেখেছো তোমরা, আশা করি মুখটা চিনেই ফেলেছো। তো এখান থেকে আমাদের খুব সুন্দর একটা ঘোরার জায়গা রয়েছে, স্মৃতি বলতে পারো, সেখানটাই যাচ্ছি। আর সামনের হাই রোডটা একদমই অন্যরকম হয়ে গেছে। আমরা আগে যখন এসেছিলাম তখন ব্রিজটা হয়েছিল না। তো চলে এসেছি আমরা এই সুন্দর জায়গাটা। এখানটায় কিন্তু আমরা যখন কলেজে পড়তাম অনেক আসতাম, আবার অনেক দিন পর এখানে আসলাম। এখানকার ভিউটা না অসাধারণ, পুরো এই পাশটায় পুকুর রয়েছে আর ওপর দিয়ে ট্রেন লাইন রয়েছে, আর এদিকটায় দেখো অনেকে মাছ ধরছে। এই রাস্তাটা কিন্তু খুবই নিস্তব্ধ আর নিশ্চুপ, আর এই রাস্তাটাই না অসম্ভব সুন্দর একটা মায়া রয়েছে। আর এই রাস্তাটাই কিন্তু গরমকালে দাঁড়াতে আরও বেশি সুন্দর লাগে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া হয়। তো ওপর দিকে তো ট্রেন চলছিল, আর এদিকটাতে পুকুর তোমাদের দেখালামই। তো কলেজে গেছিলাম প্রথমেই, কলেজে গিয়ে দেখলাম সার্টিফিকেটটা একটু পরে দেবে, যিনি দেবেন তিনি এখনও আসেননি। তো একটু ঘুরে আবার কলেজে চলে এসেছি, সময়টা হয়েই এসেছে। তো এদিকটাতেও দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, এই ফুলগুলো খুব ভালো লাগছে দেখতে। দেখো তোমরা, এটা কি ফুল? এটা আমার তো মনে হচ্ছে কাগজ ফুল। তোমরা কি ফুল নাম জানলে আমাকে জানিও তো। তো দেখো আমাদের কলেজের মাঠ দেখো, আমরা যখন ছিলাম তখন কিন্তু এতটাও সুন্দর ছিল না, এখন অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো একটু মাঠের এক সাইডে বসি, আর এখন তো ভালোই গরম পড়ে গেছে, মানে গাছের ছায়ায় বসতে কিন্তু আরো বেশি সুন্দর লাগে। ওই যে দূরে কয়েকজন বসেও রয়েছে দেখছি। এই যে দেখো আমাদের কলেজের ভিউটা পুরোটা, এপাশটায়ও রয়েছে কিছু বিল্ডিং। তো এখন বসে রয়েছি গাছের ছায়ায়, বসে থাকতে থাকতে সময়টাও পেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আগে আমাদের দেখে আসি।
তো সার্টিফিকেটটা নেওয়ারও সময় হয়ে যাচ্ছে, কিন্তু তার আগে তোমাদের দেখিয়ে দিই আমি যে ব্লকে ক্লাস করতাম, মানে এ ব্লক আমার ডিপার্টমেন্টের ব্লক ছিল। তো সেটা খোলা নেই আশা করি, কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে।
ক্লাস হচ্ছে। দাঁড়া তুই।
এই যে এই ঘরটাতেই কিন্তু সব অনুষ্ঠান সব কিছু হয় আমাদের এখানে। সব থেকে বড় ঘর আমাদের ডিপার্টমেন্টের, আর আমাদের কলেজের সব থেকে বড় ঘর হচ্ছে এইটা। তো এই পাশটা দেখো, আর খোলা নেই ঘরটা, তাই জন্য তোমাদেরকে আমি দেখাতেও পারলাম না ভিতরটা। তো এবার অন্য একটা রুমে এসে বসলাম। এপাশ থেকে দেখো রাস্তাটা দেখা যাচ্ছে পুরো। তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হচ্ছে, ভাবলাম কি খাই একটা, তো চলে এলাম ঝালমুড়ি কিনতে। তো ঝালমুড়ি কিনছি এখন, খুব সুন্দরভাবে টেস্টিভাবে মাখিয়ে দিয়েছে দেখো। এই যে আমি আর আমার বান্ধবী কিনে নিয়েছি। তো ঝালমুড়ি কিনে সার্টিফিকেট নিয়ে একেবারে চলে এসেছি ওপরের একটা ফাঁকা রুমে, ফ্যান চালিয়ে দিয়ে আরাম করে ঝালমুড়ি খেয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো এই রাস্তাটা দিয়ে এই কলেজে আবার কবে আসা হবে সেটা ঠিক এখনও জানি না। তোমাদের কলেজের ভিডিওটা তো দেখালাম, অনেকদিন তোমাদেরকে ইউনিভার্সিটির কোনো ভিডিও দেওয়া হয়নি। খুব শিগগিরই তোমাদেরকে ইউনিভার্সিটির ভিডিও দেবো যেদিন যাব ইউনিভার্সিটিতে। তো বাড়ি চলে এসেছি, এবার আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, বাই।